Hi divine family, good morning. কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলো না। আজকে দেখব তোমাকে নিয়ে কেউ বড় সড়ো কোনো সিদ্ধান্ত নিতে চলেছে বা কোনো সিদ্ধান্ত নেওয়ার স্ট্রংলি সেই পরিস্থিতিতে বা সেই রকম মানসিকতায় সে পৌঁছেছে, যেখানে তুমি জড়িয়ে আছো, যেখানে তোমাদের জীবন জড়িয়ে আছে, এরকম কোনো স্ট্রং সিদ্ধান্ত তোমাকে নিয়ে নিতে চলেছে কেউ। তো দেখব কে তোমাকে নিয়ে কি সিদ্ধান্ত নিতে চলেছে। Okay, thank you so much. আমার ভিউয়ার্সকে নিয়ে কে কি সিদ্ধান্ত নিচ্ছে, স্ট্রংলি তোমাকে নিয়ে কেউ ভীষণভাবে ভাবনা চিন্তা করেছে। সো কে সেই ব্যক্তি, কি ভাবনা চিন্তা করেছে আমার ভিউয়ার্সকে নিয়ে? Thank you so much angels, please guide করো কে সেই ব্যক্তি আর কি ভাবনা চিন্তা করেছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much universe, please guide করো কে সেই ব্যক্তি, কি ভাবনা চিন্তা করেছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much universe, please guide করো। ওকে, ওকে, কে সেই ব্যক্তি কি ভাবনা চিন্তা করেছে, স্ট্রং তোমাকে নিয়ে কোনো রকম সিদ্ধান্ত সে নিয়েছে। ওকে, স্ট্রংলি কোনো রকম সিদ্ধান্ত নিচ্ছে সে, স্ট্রং কোনো সিদ্ধান্ত। ওকে, ইয়েস, কে সেই ব্যক্তি? প্লিজ ইউনিভার্স গাইড করো কে সেই ব্যক্তি, কে সেই ব্যক্তি কি সিদ্ধান্ত নিচ্ছে, কে সেই ব্যক্তি আমার ভিউয়ার্সকে নিয়ে যে কোনো সিদ্ধান্ত নিচ্ছে সে ব্যক্তি, কে সেই ব্যক্তি? Okay, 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 Ace of Pentacle and দেখো এই ব্যক্তি তোমার জীবন থেকে পাস্টে চলে গিয়েছিল, এমন ব্যক্তি যে তোমার জীবন থেকে পাস্টে চলে গিয়েছিল এবং প্রচুর পেনফুল সিচুয়েশান, প্রচুর লেসেন তোমাকে দিয়েছে, প্রচুর পেনফুল সিচুয়েশান তুমি ফেস করেছো জীবনের সমস্ত কিছু থেকে, তোমার জীবনে সমস্ত কিছু হারিয়ে গিয়েছিল, একরকম পুরোপুরি হারিয়ে গিয়েছিল সমস্ত কিছু, এরকম পেনফুল সিচুয়েশান তুমি জীবনে ফেস করেছো। এবং এই ব্যক্তির কোনো রকম, যে ব্যক্তি তোমাকে নিয়ে স্ট্রং ভাব কোনোরকম সিদ্ধান্ত নিচ্ছে, সে পাস্টে কোনো রকম চয়েসে ছিল, পাস্টে কোনো রকম কিছু মাল্টিপল তার চয়েস ছিল, বা পাস্টে সে অনেক কিছুর পিছনে ছুটেছে, বাট স্টিল now এখন সে সমস্ত কিছুর থেকে বেরিয়ে আসছে, সে সমস্ত চয়েস থেকে, নেগেটিভ মানুষ থেকে বা নেগেটিভ কোনো সিচুয়েশান থেকে, নেগেটিভ ব্যক্তি থেকে, সমস্ত কিছু থেকে সে পুরোপুরি বেরিয়ে আসছে। কারণ অনেকটা লম্বা সময় ধরে এই সিচুয়েশানে সে জাগলিং করেছে, এই সিচুয়েশানে সে জাগলিং করেছে, যার জন্য সে চাইছে একটা স্টেবিলিটি। তোমাকে নিয়ে একটা স্টেবল সিদ্ধান্ত সে নিয়েছে, স্ট্রংলি তোমাকে নিয়ে স্টেবল একটা সিদ্ধান্ত নিয়েছে, একটা ব্যালেন্স সে সিদ্ধান্ত, মানে এই যা কিছু একরকম ঘটেছে সেই সমস্ত কিছুর থেকে একটা স্থিতিশীল সিদ্ধান্ত সে পৌঁছেছে। একটা স্থিতিশীল সিদ্ধান্ত সে চায়, একটা স্থিতিশীল, যেখানে সমস্ত কিছু প্রচুর প্ল্যানিং প্লটিং করেছিল পাস্টে তোমাকে নিয়ে এই ব্যক্তি, মানে পুরোপুরি মানে একটা শত্রুতার রোল প্লে করেছে একরকম বলতে গেলে, যা কিছু সে করেছে। সো প্রচুর পরিমাণ কন্ট্রোলিং এনার্জি তো তোমাকে রাখতে চেয়েছিল, তোমার লাইফটাকে পুরোপুরি সে কন্ট্রোল করতে চেয়েছিল, সেগুলো সে পাস্টে করেছে। এবং the moon card এবং heart breaking third three of swords, প্রচুর মানুষের সাথে মিশে তোমার ক্ষতি করার চেষ্টা করেছিল, বা এখানে যে পেনফুল সিচুয়েশান, যে থার্ড পার্টি সিচুয়েশানে তোমাকে নিয়ে গিয়েছিল, সেই থার্ড পার্টি সিচুয়েশান যে কতটা পেনফুল সেটা রিয়েলাইজ করছে এই মুহূর্তে, এবং তার জন্যই সে স্টেবল একটা সিদ্ধান্ত নিতে চায়, একদম স্টেবল সিদ্ধান্ত, একদম পুরোপুরি সে স্টেবল সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে তোমাকে নিয়ে, যে এই যে তোমার সাথে যা তার প্রবলেম, বা যে ইমোশনালি যেভাবে তোমার থেকে দূরে সরে গিয়েছিল, ইমোশনালি যেভাবে লস করেছে তোমাকে, সেই জায়গাটায় সে স্টেবল ব্যালেন্স চায়। এই সিদ্ধান্ত সে নিচ্ছে, স্ট্রংলি নিয়েছে যে এই সম্পর্কের মধ্যে যত রকম দূরত্ব ছিল, যা কিছু ছিল, সমস্ত কিছু স্টেবল চাইছে সে। তোমার পার্সোনাল মেসেজ এটা, কারণ এখানে রিলেশনশিপ এবং এখানে পাস্টে এই ব্যক্তি তোমার থেকে দূরে সরে গিয়েছিল, সে এবার রিটার্ন করছে। দেখো, ইমোশনালি প্রচুর লস ফিল করেছে, ইমোশনালি প্রচুর পরিমাণ তোমাকেও লস ফিল করিয়েছে। তো সেই জায়গা দিয়ে সে স্টেবল চায়, সমস্ত এই সম্পর্কের স্টেবিলিটি চায়, এই সম্পর্কের পুরনো সমস্ত কিছু মুছে নতুন করে জীবনটাকে আবার শুরু করতে চায়। কারণ তোমার মধ্যে যে পজিটিভিটিটা রয়েছে, তোমার মধ্যে যে দিব্যতা রয়েছে, সেটা সে কোথাও না কোথাও বুঝতে পেরেছে তুমি সবার থেকে আলাদা এবং তোমার মধ্যে যা কিছু আছে সেটা মানসিকতায় বলো, অন্যের ভালো চাওয়া, পজিটিভিটি যেগুলো, সেগুলো সম্পূর্ণ তুমি অন্যদের থেকে আলাদা, সেটা সে রিয়েলাইজ করেছে এবং সে তার নিজের ভুল বুঝতে পেরেছে এবং তোমার ওপরে কোনো ঈশ্বরীয় শক্তির আশীর্বাদ আছে। সে এটাও মানে যে তোমাকে পাওয়া ঈশ্বরের ব্লেসিংসের মতো, কারণ তুমি সম্পূর্ণ আলাদা। আর কি সিদ্ধান্ত নিয়েছে? Thank you universe. আর কি সিদ্ধান্ত নিয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে? প্লিজ গাইড করো। Thank you so much universe, thank you so much angels, thank you so much. Five of Cups, okay, Ten of Wands, okay, Sen, okay, Judgement, okay. তার জীবনে যত চয়েসই থাকুক না কেন, সে রিয়েলাইজ করছে তুমি তার জীবনের মানে পরিপূর্ণতা, তুমি তার জীবনের সাম্রাজ্ঞী, তুমি তার জীবনের রানী, তার মনের রানী। সে যেখানেই যাক না কেন, যত মানুষের অপশান তার কাছে ছিল বা থাকুক না কেন, সে এখন সেই সমস্ত অপশান থেকে নিজেকে পুরোপুরি আলাদা করছে এবং সে তোমাকেই চায়। এই সম্পর্কে সে এই সিদ্ধান্ত নিয়েছে স্ট্রংলি। সে জানে যে তুমি তার জীবনের সব থেকে এমন একজন মানুষ যে তাকে সর্বদিক থেকে পরিপূর্ণ করতে পারে, এটা সে রিয়েলাইজ করেছে। জাজমেন্ট কার্ড, এই sorry, Ace of Cups, এখানে তোমার প্রতি তার ইমোশন, তার ভালোবাসা সমস্ত কিছু ওভারফ্লো হচ্ছে। সে জীবনের সমস্ত ভুল ত্রুটিকে মুছে এই সম্পর্কটাকে আবার সুন্দর করে নিতে চায়। এটা ইউনিভার্সের ব্লেসিংস, ইউনিভার্সও তাই চায়।